থেকে মানুষ এসেছে চারুকলা বিভাগে শেখ হাসিনার এই প্রতিকৃতি দেখার জন্য, কিন্তু এখন আমরা দেখতে পাচ্ছি কোনো ধরনের চিহ্ন নেই, আগুনে পোড়া কিছু কাঠ এখানে পড়ে রয়েছে। তবে বিশ্ববিদ্যালয় প্রশাসনের পক্ষ থেকে বিভিন্ন তদন্ত টিম এখানে গঠন করা হয়েছে। এখানে পর্যবেক্ষণ করতে অনেকে আমরা দেখতে দেখছি যে অনেকে পর্যবেক্ষণ করার জন্য এখানে ছুটে আসছে এবং এই বিষয়ে তারা বলছেন যে নিরাপত্তার চাদরে ঢাকা স্থানটিতে কিভাবে আগুন লাগলো সেই বিষয়টি দ্রুততমের মধ্যে খতিয়ে দেখা দরকার। তবে আর মাত্র একদিন বাকি রয়েছে, এর মধ্যেই সে মঙ্গল শোভাযাত্রায় শোভা পেত। সে ভাবে কিভাবে আগুন লেগেছে এখনো প্রায় আট ঘন্টা পেরিয়ে গেলেও কোনো কাউকে শনাক্ত করতে পারেনি চারুকলা বিভাগ। আমরা দেখতে পাচ্ছি যে এখানে একেবারে যে পুরো যে কাজগুলি সম্পন্ন হওয়ার পথে স্বৈরাচারের যে প্রতিকৃতি ছিল সেটিকে পত্রিকার কাটিংয়ে বিভিন্নভাবে ফুটিয়ে তোলার চেষ্টা করা হয়েছিল। জুলাই আন্দোলনে ছাত্র জনতার যে গণ অভ্যুত্থানের সংবাদ প্রকাশিত হয়েছিল, যে